কেউ একজন বলেছিলেন, আমাদের সারা জীবনে যা কিছু করি সেটা ঈশ্বরের জন্য, ঈশ্বরের প্রতি এই জন্য আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। আজকের গল্প ৮০ বছর বয়সী একজন বৃদ্ধের। কাজ থেকে রিটায়ার করার পর নিজের বানানো বাড়িতে স্ত্রী, ছেলে, ছেলের বউ, নাতি নাতনিদের নিয়ে সুখে শান্তিতে দিন কাটাচ্ছিলেন। কোনো কিছুরই অভাব ছিল না সংসারে। পরিবারের প্রত্যেকের দিন কাটছিল হাসি আনন্দে। হঠাৎ একদিন বৃদ্ধ ভদ্রলোক দেখলেন হাঁটতে গেলে বা সিঁড়ি দিয়ে ওঠানামা করলে বুকে হাঁফ ধরছে আর বুকে ব্যথাও করছে। বাড়ির লোকেরা বৃদ্ধের মুখে এই কথা শুনে সবাই খুব অস্থির হয়ে পড়ল। একটুও দেরি না করে প্রথমে পরিবারের ডাক্তারকে ডাকা হলো। পরিবারের ডাক্তার এসে বললেন হার্টের সমস্যা এবং হার্ট স্পেশালিস্টের পরামর্শ নেওয়ার জন্য বৃদ্ধের বাড়ির লোকজনদের বললেন। বৃদ্ধের বাড়ির লোকেরা শহরের নাম করা একজন হার্ট স্পেশালিস্টের সাথে যোগাযোগ করে বৃদ্ধ ভদ্রলোককে তার কাছে নিয়ে গেলেন। হার্ট স্পেশালিস্ট অনেক রকমভাবে পরীক্ষা করে বেশ কিছু টেস্ট করিয়ে তার কাছে আসতে বললেন। কয়েকদিন পরে টেস্ট করিয়ে হার্ট স্পেশালিস্টের কাছে যাওয়ার পর হার্ট স্পেশালিস্ট টেস্টের ফলাফল দেখে বললেন, হার্টে ব্লকেজ আছে, একটা অপারেশন করতে হবে। যথারীতি ভদ্রলোককে ভর্তি করা হলো একটা নার্সিংহোমে। অপারেশনের দিনও এগিয়ে এলো। অপারেশনের দিন ৩ ঘন্টা ধরে অপারেশন চলল। অপারেশন ঠিকমতো হয়েও গেল। অপারেশনের পরে বৃদ্ধ ভদ্রলোক ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। সময় এসে গেল হাসপাতাল থেকে ছাড়া পেয়ে বৃদ্ধ ভদ্রলোকের বাড়ি ফেরার। হাসপাতাল থেকে বৃদ্ধ ভদ্রলোককে যেদিন ছেড়ে দেওয়া হবে সেদিন বাড়ির লোকের হাতে হাসপাতাল কর্তৃপক্ষ সার্জারির জন্য একটা বিল ধরিয়ে দিলেন এবং অনুরোধ করলেন বিলটা মেটানোর জন্য। বিল মিটিয়ে দেওয়ার পর ওই বৃদ্ধ ভদ্রলোক শুনতে পেলেন তার সার্জারির জন্য হাসপাতালের বিল হয়েছে ৮ লক্ষ টাকা। এরপরেই হঠাৎ তিনি how how করে কাঁদতে শুরু করলেন। বৃদ্ধ ভদ্রলোককে কাঁদতে দেখে ডাক্তার ভাবলেন এত টাকার বিল হয়েছে তাই বৃদ্ধ ভদ্রলোকটি বোধহয় কাঁদছেন। ডাক্তার তাকে বললেন, চিন্তা করবেন না, আমি দেখছি ব্যাপারটা, আমরা এই বিলটা একটু কম করে দেব, বৃদ্ধ ভদ্রলোক ডাক্তারকে বললেন, বিল অনেক কমই হয়েছে, বিলটা 10 লাখ টাকার হলেও আমি বিল মেটাতে পারতাম। ডাক্তার বললেন, তাহলে আপনি কাঁদছেন কেন? আপনি তো এখন পুরোপুরি সুস্থ। তখন বৃদ্ধ ভদ্রলোক ডাক্তারকে বললেন, জগতের একটা সত্যের জন্য কাঁদছি, পরমেশ্বরের পরম সত্যের কথা মনে হওয়ায় আমি কাঁদছি। আর সত্যটা এতই রূঢ় বাস্তব যে সেটা মনে পড়ায় আমার চোখে জল এসে গেছে। ডাক্তার জানতে চাইলেন, কি সত্য সেটা? বৃদ্ধ ভদ্রলোক উত্তর দিলেন, যে পরমেশ্বর এই হার্টকে 80 বছর ধরে যত্ন করেছেন, সামলেছেন, তিনি কিন্তু আজ পর্যন্ত কোনো বিল আমার কাছে পাঠাননি। অথচ মাত্র 3 ঘন্টা আমার হার্টটাকে দেখভাল করা ও সামলানোর জন্য 8 লক্ষ টাকার বিল হয়েছে। আমি এত বছর বয়সে কোনো দিন এক মুহূর্তের জন্য বুঝতে পারিনি শুধুমাত্র আমাদের শ্বাস পরিচালনা করার জন্য প্রভু আমাদের ক্ষেত্রে কতটা আন্তরিক, কত টাকার বিল মুকুব হয়ে যাচ্ছে প্রতিটা মুহূর্তে। ওই সময় ওই বৃদ্ধের কাছে হাজির থাকা প্রত্যেকে বৃদ্ধের কথা শুনে নতুন করে জীবনের মানে খুঁজতে শুরু করলেন। আমরাও একটু চিন্তা করলেই বুঝতে পারবো আমাদের জীবনে আমরা যেগুলো একদম বিনামূল্যে ভগবানের সৃষ্টি করা প্রকৃতির থেকে পেয়ে থাকি, সেগুলো হলো ঘুম, শান্তি, আনন্দ, বাতাস, জল, আলো। এছাড়াও সব থেকে মূল্যবান আমাদের শ্বাস। কিন্তু আমরা যেহেতু বিনামূল্যে পাই, তাই গুরুত্ব দিয়ে ভেবে দেখি না। সারা দিন রাতে একবারের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি না প্রকৃতির কাছে বা সৃষ্টিকর্তা এবং আমাদের স্রষ্টার কাছে।
এখানেই শেষ আজকের গল্প। গল্পটা ভালো লাগলে সাবস্ক্রাইব ও শেয়ার করুন। পরের ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।